রামনবমী নিয়ে রাজ্য সরকারকে বিঁধলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। আজ গাজল দু নম্বর অঞ্চলের মশালদিঘি এলাকাবাসীদের উদ্যোগে গাজল দু নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশীর সহযোগিতায় রামনবমীর পুজো অনুষ্ঠিত হয় মশালদিঘি এলাকায় এবং পুজো শেষে বিশাল রামনবমীর মিছিল অনুষ্ঠিত হয়। মশালদিঘি থেকে পাঁচপাড়া পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। মশালদিঘি থেকে এই মিছিল শুরু হয়ে পাঁচপাড়া শহর পরিক্রমা করে আবার পুনরায় মশালদিঘি গিয়ে শেষ হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, গাজল দু নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী সহ প্রচুর এলাকাবাসী। খগেন মুর্মু জানিয়েছেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার পাশাপাশি মালদা সহ গাজলের বিভিন্ন জায়গায় রামনবমীর মিছিল অনুষ্ঠিত হচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। শুধু হিন্দু ধর্মাবলম্বী মানুষ নয়, অন্য সম্প্রদায়ের মানুষও এই মিছিলে অংশগ্রহণ করছেন। এই মিছিল মিলন মেলায় পরিণত হচ্ছে। কিন্তু রাজ্য সরকার নানাভাবে রামনবমী নিয়ে বিরোধিতা করছেন, তালবাহানা করছেন ও যাতে রামনবমী উদযাপন না করা হয় তার চেষ্টা করছেন, নানা কলা কৌশল তৈরি করছেন এবং বাধা প্রদান করছেন। সেগুলি অপেক্ষা করে সব ধর্মের মানুষ এই মিছিলে অংশগ্রহণ করছেন। তিনি আবেদন জানান, রাজ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন মানুষকে এই উদযাপন পালন করার জন্য নানাভাবে সহযোগিতা করবেন, যাতে সর্বধর্মের মানুষ রামনবমী উৎসব পালন করতে পারেন সেই সহযোগিতা করবেন, সবাই যাতে সঠিকভাবে এই উৎসব পালন করতে পারেন। এই মিছিলে অনেকে রাম সীতা লক্ষ্মণ সেজে জীবন্ত ট্যাবলোর মাধ্যমে পরিক্রমা করেন। এই জীবন্ত ট্যাবলো দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম হয়। রাস্তার দুই ধারে দাঁড়িয়ে দর্শকেরা এই উৎসবের আনন্দ উপভোগ করেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
উপলক্ষে আমাদের এখানে সমস্ত এখানকার সনাতনী ধর্মের মানুষ তারা একসঙ্গে এই মিছিলে তারা পা মিলিয়েছেন। আমাদের এই গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনিও সঙ্গে রয়েছেন। আমাদের সমস্ত এখানে সনাতনী ধর্মের মানুষরা আছেন। বিশ্বের সমস্ত সনাতনী ধর্মের হিন্দুরা তারা এই রামনবমী উপলক্ষে সবাই এই উৎসবে সবাই সামিল হন। আমরা এই উৎসবকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি এখানে এত উৎসাহ, এত উদ্দীপনা সারা দেশ জুড়ে আছে। আমরা অথচ আমরা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি এখানকার সরকার এই রামনবমী উৎসবকে যাতে ঠিকভাবে সমস্ত মানে সনাতনী ধর্মের মানুষ তারা উদযাপন করতে না পারেন, তার জন্য প্রতিটা মুহূর্তে এই রামনবমী উৎসবকে এখানে বাধা দেওয়ার জন্য নানান তারা কৌশল চালাচ্ছেন, নানানভাবে বাধাপ্রাপ্ত হচ্ছেন। আমরা তাই চাই আমরা এখানকার বিশেষ করে পুলিশ প্রশাসন এবং রাজ্য প্রশাসনের কাছে আমরা এটাই আশা করব যাতে রামনবমী উৎসব সমস্ত সনাতনী ধর্মের মানুষ তারা যাতে এই উৎসব তারা তারা যেভাবে প্রতিবার উদযাপন করে থাকেন, এবারে আরও বেশি করে মানুষের মধ্যে একটা উৎসাহ হয়েছে। আমরা জানি যে এরপরে এবারে যেভাবে মানুষ এই উৎসবে সবাই সামিল হচ্ছেন এবং আমরা দেখেছি যে এই উৎসবকে কেন্দ্র করে চারিদিকে উন্মাদনা তৈরি হয়েছে। আমরা সেটা যাতে ঠিকভাবে প্রতিপালিত হয় তার জন্য আমরা এখানকার প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব যাতে সর্বত্রই আজকে যেমন আমরা এখানে এই উদযাপন হচ্ছে, আগামীকাল আবার চারিদিকে আমাদের Malda জেলার বিভিন্ন জায়গায় গাজল থেকে শুরু হবে, ওইদিকে সামসিতে হবে, মালতীপুরে হবে, আমাদের আড়াইডাঙ্গাতে হবে, সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের এই উৎসবে সব মানুষ সামিল হচ্ছেন। আমরা দেখি যে এই উৎসবে শুধু হিন্দু নয়, অন্যান্য অংশের মানুষরাও এই উৎসবে তারা সামিল হচ্ছেন। সুতরাং এটা সার্বজনীন একটা উৎসব। তাই আমাদের এই রামনবমী উৎসব যাতে সর্বত্রই সমস্ত মানুষ উদযাপন করতে পারেন তার জন্য প্রশাসন যাতে এখানে তারা এই ব্যাপারেতে